আমি তোর পীড়িতের মরা।
কণ্ঠশিল্পী আশিক ২০০৮ সালে চ্যানেল I সেরা কণ্ঠ প্রতিযোগিতা দিয়ে পা রাখেন Binodon দুনিয়ায়। তবে কারো কাছে এখন তিনি পাগল আশিক, আবার কারো কাছে মানবিকতার উদাহরণ আশিক ভাই। বাংলার মানুষ তাকে ভালোবেসে বলে ফোক যুবরাজ।
কেন পিরিতি বাড়াইলা রে
বাউল শাহ আব্দুল করিমের সঙ্গে কখনোই দেখা হয়নি আশিকের, তবে করিমের গানই তার প্রাণ। হবিগঞ্জের ছেলে সৈয়দ আশিকুর রহমান ২০ বছর ধরে চর্চা করছেন এই বাউলের গান। তবে গানপ্রিয় মানুষই এখন গানের মঞ্চ থেকে সোজা দাঁড়িয়েছেন ভোটের মাঠে। চলতি উপজেলা নির্বাচনে লড়ছেন নিজ এলাকা থেকে। হঠাৎ কেনই সিদ্ধান্ত তার?
আমি যখন দেখলাম যে গত 10 বছরে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ যুবক বিদেশে পাড়ি জমিয়েছে, তার মানে কি আমার দেশে কিছুই নাই, আমার দেশে কি কোনো কর্মসংস্থান নাই, আমার দেশে কোনো সম্পদ নাই? তো যদি আমার দেশের যুবকদের এই টেন্ডেন্সি থাকে, এই টার্গেট থাকে, তাহলে আমার ভবিষ্যৎটা চালাবে কে, আমার দেশটা চালাবে কে? সম্পদ অনেক আছে, অনেক ধরনের গ্যাস তেল সবই আছে, শুধু যারা বন্টন করে আমরা তাদেরকে বিশ্বাস করি না। আমাদের বন্টন নীতিটা আমার পছন্দ না। এবং সেকেন্ড কথা হচ্ছে, যারা বন্টন করে ওনারা ওনাদের পেট ভরাতে ব্যস্ত সবাই। তো প্রথমেই আমাদেরকে যদি দেশকে একদম পরিপূর্ণ সোনার বাংলা গড়তে হয়, প্রথমে আমাদেরকে চুরি বন্ধ করতে হবে। চুরিটা যদি আমরা বন্ধ করতে পারি, অবশ্যই আমার দেশের যুবকরা কখনো বাইরে যেতে চাইবে না, আমার দেশে কোনো দারিদ্রতা থাকবে না। যে গতানুগতিক রাজনীতি আমরা দেখে আসছি, এর বাইরে থেকে কাউকে না কাউকে আওয়াজ দিতে হবে।
তোমার মতো দরদি কেউ নাই।
গানে গানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন তিনি। সঙ্গীতপ্রিয় মানুষ তার কণ্ঠে এমন অভিনব প্রচার সাদরে গ্রহণও করেছেন। আশিক চান স্বচ্ছ ও সুন্দর নির্বাচন হোক, দুর্নীতিমুক্ত হোক এই দেশ। তবে যার গানে মাতোয়ারা দর্শক শ্রোতা, এই নির্বাচনে সে আশিকের অনুপ্রেরণা আসলে কে?
অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপনি কি ব্যারিস্টার সুমন ভাইকে দেখে উদ্বুদ্ধ হয়েছেন কিনা? আমি নির্দ্বিধায় বলি হ্যাঁ, উনি আমার ইন্সপায়ারেশন। আমি ওনাকে দেখে আসলে, ওনার সাহসিকতা দেখে আসলে পলিটিক্সে বা আমার ইলেকশনে আসার একটা চিন্তা হয়েছে। কারণ আমি একটা জিনিস করব, যদি আমি নির্বাচিত হতে পারি, একদম খোলা বইয়ের মতো থাকবে আমার পরিষদ। আমার পরিষদে কি আসছে, কি যাচ্ছে, কি থাকছে, কত টাকা আসছে, কোথায় যাচ্ছে, কত খরচ হচ্ছে, বছর শেষে কত থাকলো আপনার, সব কিছু পাবলিক ওপেনলি ফেসবুকের মাধ্যমে জানতে পারবে। এবং প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ উপজেলা পরিষদে এসে জিজ্ঞেস করতে পারবে যে আমাদের জন্য বরাদ্দ, জনগণের জন্য বরাদ্দ কি কি আসছে, কি কি রয়েছে।
বন্ধুরে কই পাবো সখী গো,
তার গাওয়া বন্ধুরে কই পাবো সখী, মাটিরও পিঞ্জিরায় সোনার ময়না, হেলায় হেলায় কার্য নষ্ট, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া গানগুলো তুমুল জনপ্রিয়। এ পর্যন্ত প্রায় অর্ধশতাধিকবার বিদেশের মাটিতে কনসার্ট করে দেশে সুনাম বয়ে এনেছেন তিনি।
গলায় দিয়া প্রেম রশি।
এ তো গেল শিল্পী আশিকের কথা। করোনা মহামারীর সময় হবিগঞ্জের স্থানীয় শিল্পী ও মিউজিশিয়ানদের পাশে দাঁড়িয়েছেন তিনি। কখনো নিজে জমানো টাকা খরচ করেছেন, কখনো বা স্থানীয় জনপ্রতিনিধিদের কাছ থেকে চেয়ে শিল্পীদের মুখে খাবার তুলে দিয়েছেন।
এই পদগুলো, ইলেকশনের যে চেয়ারম্যান মেম্বারের পদগুলো, আমরা এই পদগুলোকে আসলে এমন একটা জায়গায় রেখে দিয়েছি যে এখানে আসলে ভালো মানুষদের আসা যাবে না। আমি অনুরোধ করব যে আমরা আসলে চুরি শিখিনি, আমরা ধান্দা শিখিনি, আমরা এসছি। যদি আমার দেশের চুরিটা আমরা বন্ধ করতে পারি, আমাদের আর কিছুই লাগবে না। আমরা এই দেশটাকে আসলে সোনা দিয়ে মুড়িয়ে রাখতে পারবো। আসুন আমরা সবাই মিলে সজাগ হই, যুব সমাজ এগিয়ে আসি। যদি যুবকরা আমরা এগিয়ে আসতে না পারি, আমার দেশের ভবিষ্যৎ অন্ধকার।
ধরুন আমার এই উপজেলার চুরি যদি আমি বন্ধ করতাম পারে, আল্লাহ আমার কবুল করে।
মানবতার অনন্য উদাহরণ এই শিল্পী। বাউল গান যারা বিকৃত করে তাদের বিরুদ্ধেও সোচ্চার। সোশ্যাল মিডিয়ায় বরাবরই বিকৃতকারীদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে আসছেন তিনি। বর্তমান প্রজন্মের কণ্ঠশিল্পী আশিক সময়ের উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে। এরকম মানবিক আশিক যেন বাংলার ঘরে ঘরে জন্ম নেয়।
তোমার লীলা তোমার খেলা বোঝে না মোর মন
Mario Sen, Showbiz Tonight.
পাগল হাসানের যায় বেলা, পাগল হাসানের যায় বেলা, সইয়া লোকের নিন্দা গো।